আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি অনেক দিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হলো জালকুড়ি উত্তরপাড়া দশ পাইপ বলা হয় আর কি, জালকুড়ি উত্তরপাড়া দশ পাইপ। এর মাঝখানে আজকে আমি একটি জমি দেখাবো। জমির পরিমাণ হবে আড়াই কাঠা, জমির পরিমাণ হবে আড়াই কাঠা। তো আশেপাশে অবস্থাটা হলো এরকম, ঠিক আছে? আশেপাশে অবস্থাটি হলো এরকম। নারায়ণগঞ্জ জেলা সিটি কর্পোরেশন নয় নাম্বার ওয়ার্ড। তো আমি জায়গার কাছে চলে আসছি, আপনারা ইনশাল্লাহ জায়গাটি দেখবেন, আমার সাথে থাকবেন এবং চ্যানেলটি দেখার শেষে একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস করে যাবেন। তো আশেপাশে এরকম অবস্থা আছে, বাড়িঘর হইতাছে, হবে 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 ইনশাল্লাহ। তো এই যে জমিটা হলো এই যে এইটা রাস্তার সাথে একদম আপনার কর্নার প্লট, এদিক দিয়া একটা রাস্তা গেছে, তারপরে এদিক দিয়া একটা রাস্তা গেছে। তো এইটা এটাকে বলা হয় নিউ সিটি হবে ইনশাল্লাহ, আশা করা যায় না নিউ সিটি হবে নারায়ণগঞ্জের ভিতরে। তো যাই হোক, এটা জমি হইলো এইটা কর্নার প্লট, জমির পরিমাণ আড়াই কাঠা, জমির পরিমাণ আড়াই কাঠা। এটা আপনারা জালকুড়ি থেকে আসতে পারবেন, নারায়ণগঞ্জ থেকে আসতে পারবেন, যে যেখান থেকে আসতে পারবেন। এক কথা বললে হবে দশ পাইপ যাব। এখানে আবার নতুন একটা খেলার মাঠ চালু হয়েছে, আর একটা খেলার মাঠ চালু হচ্ছে এই জায়গায়। তো এখানে শুক্র শনিবার মেলা থাকে এবং সব সময় মেলা থাকে এই জায়গায়, জমজমাট এলাকা। তো এই জমিটির দাম চাওয়া হচ্ছে আঠারো লাখ টাকা কাঠা, আঠারো লাখ টাকা কাঠা। কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। চ্যানেলটি দেখার শেষে একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস করে যাবেন এবং আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।